সো বন্ধুরা, তোমাদের চুল যদি খুবই ড্রাই, ফ্রিজি, রাফ এবং পাতলা হয়ে থাকে, বাউন্সহীন হয়ে থাকে, তো আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। মাত্র তিনটি উপাদান দিয়ে তুমি বাড়িতে বসেই এই কেরাটিন ট্রিটমেন্ট করাতে পারবে মাত্র 10 টাকা খরচ করে, যেটা পার্লারে গিয়ে করাতে তোমাদের 2000 টাকাটেরও বেশি খরচ হবে। বেশ কিছুদিন ধরেই আমি আমার চুলের সেভাবে যত্ন নিতে পারছিলাম না, তো আমার চুল সেই জন্য প্রচণ্ড রাফ, ড্রাই আর ফ্রিজি হয়ে গিয়েছিল। তো তখন আমি এটা বাড়িতে ট্রাই করলাম, আর এটা জাস্ট ওয়ান টাইম ইউজ করার পরই আমার চুল আমার সেই পুরনো উজ্জ্বলতা ফিরে পেয়েছে, চুল খুব সিল্কি স্মুথ হয়ে গিয়েছে এবং খুবই বাউন্সি হয়ে গিয়েছে। খুবই ভলিউমিনাস হেয়ার তুমি পাবে যদি একবার এটা ট্রাই করো। সো বন্ধুরা, তোমরা দেখছো ডায়েটিশিয়ান শুক্লার healthy lifestyle, যেখানে আমি শেয়ার করি আমার হেলদি লাইফস্টাইলের বিভিন্ন ডায়েট tips, skin care tips এবং বিভিন্ন ধরনের লাইফস্টাইল ভ্লগ। আশা করি তোমরা সবাই ভালো আছো, হ্যাপি আছো। আর এই চ্যানেল আমার চ্যানেল না, এই চ্যানেল আমাদের চ্যানেল। সো এই ট্রিটমেন্ট আমরা বাড়িতে বসেই কীভাবে করব তার জন্য কিন্তু পুরো ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে, স্কিপ করলে কিন্তু হবে না। আর তার সাথে আমি দেবো কিছু টিপস, যাতে তোমাদের এই বর্ষায় চুল পড়াও কমে যায়, তোমাদের হেয়ারের লেন্থও কিন্তু ইনক্রিজ হয়ে যায়। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটি যদি পছন্দ হয় তাহলে ভিডিওটিতে লাইক করবে, আর এই চ্যানেলের সঙ্গে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। তো চলো আমরা এই ট্রিটমেন্ট কীভাবে করব দেখে নিই। এটা একটা hair mask, high protein mask. এটা বানাতে প্রথমেই যেটা আমাদের নিতে হবে সেটা হচ্ছে এগ। অনেকেই তোমরা আছো এগ হোয়াইট ইউজ করো আর এগের যে ইয়েলো পার্টটা আছে ফেলে দাও, কিন্তু আমি বলবো একদমই সেটা করবে না, হোল এগ ইউজ করবে। আমি এখানে দুটো এগ নিয়েছি, তোমরা তোমাদের হেয়ার লেন্থ ওয়াইজ যে পরিমাণে এগ দরকার সেটাই নেবে। আচ্ছা, কেন আমরা এই ইয়েলো পার্টটা ফেলবো না? কারণ এর মধ্যে আছে গুড ফ্যাট, যেটা আমাদের চুলটাকে অনেক সফট করে তুলবে। ভালো করে সেটাকে মিক্স করে নিতে হবে দুটো এগকে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো টক দই। এটা আমার বাড়িতে বসানো টক দই, তোমরা সেটাই প্রেফার করবে, না পারলে মার্কেট থেকে ইউজ করতে পারো। এরপর এটাকেও আমি ভালো করে মিক্স করব। মিক্স করার পর আমি এখানে দিয়ে দেবো লেমন জুস। এখানে আমি দুটো লেমনের জুস নিয়েছি, তোমরা এটাও তোমাদের হেয়ার লেন্থ ওয়াইজ ইউজ করবে যে পরিমাণে দরকার।
এরপর নেক্সট আমি দেবো অলিভ অয়েল। এখানে কিন্তু চেষ্টা করবে অলিভ অয়েলই ইউজ করার। একান্তই যদি না থাকে তোমাদের কাছে তখন কোকোনাট অয়েল ইউজ করতে পারো, কিন্তু ফার্স্ট প্রিফারেন্স হলো অলিভ অয়েল। এই ট্রিটমেন্টটা তোমাদেরকে করতে হবে শ্যাম্পু করার আগে, এবং অয়েলি হেয়ার যেন না হয় সেদিকেও খেয়াল রাখবে। তাতে কী হবে, পুরোপুরি ডাইরেক্ট আমাদের হেয়ারের লেন্থে এটা লাগানো যাবে এবং স্ক্যাল্পের মধ্যেও ডাইরেক্টলি আমরা লাগাতে পারবো। তো সব উপাদানগুলো ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করার পর এটা আমাদের পুরো হেয়ারের স্ক্যাল্পে এবং লেন্থে লাগাতে হবে। পুরো অ্যাপ্লিকেশন প্রসেসটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে লেমন জুসটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। এটা সপ্তাহে কতবার লাগাবে? সপ্তাহে একবার লাগালেই হবে। তবে এর সাথে সাথে তোমরা যদি সপ্তাহে আরেকটা দিন হেয়ার জেল লাগাতে পারো, যেটা আমার চ্যানেলে আমি শেয়ার করেছি, তাহলে রেজাল্ট কিন্তু আরও দুর্দান্ত হবে। সেটার আমি থাম্বনেল আমার ভিডিওতে দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। এবং জাস্ট ওয়ান অ্যাপ্লিকেশনেই তোমাদের হেয়ারের যে রুক্ষ ভাব, যে হেয়ারের পাতলা ভাব, সেটা একদম সম্পূর্ণ কিন্তু চলে যাবে। এই প্রোটিন মাস্ক কী করবে, আমাদের হেয়ারের স্ক্যাল্পকে পুষ্টি দেবে, যার ফলে নিউ হেয়ার গ্রোথও হবে। তার সাথে সাথে তোমরা যদি এটা রেগুলার ইউজ করো, তোমাদের কিন্তু হেয়ার ফলও অনেক কন্ট্রোল হয়ে যাবে। যাদের খুবই হেয়ার ফল হচ্ছে, বিশেষ করে এই বর্ষার সময়, আমি বলবো তারা অন্তত ওয়ান টাইম আমার চ্যানেলে আমি যে মেথি সিডসের একটা রেসিপি শেয়ার করছি সেটা অবশ্যই ট্রাই করো। 1 ঘন্টা রাখার পর প্লেন ওয়াটারে তোমরা এটা ধুয়ে নেবে। তারপর রাত্রেবেলায় হেয়ার অয়েল ইউজ করবে। আমার চ্যানেলে অনেক ধরনের হেয়ার অয়েল আছে, চেষ্টা করবে যদি তোমাদের ড্রাই হেয়ার হয় হিবিস্কাস হেয়ার অয়েল যেটা আছে সেটাই ইউজ করার। তোমাদের যদি হেয়ার ফল হয় তার জন্য আমাদের চ্যানেলে অনেক ধরনের হেয়ার ফল কন্ট্রোল অয়েল আছে, সেগুলো ইউজ করার। আর তোমরা যদি স্পেশালি কেরাটিন ট্রিটমেন্টই করাতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে হিবিস্কাস হেয়ার অয়েলটাই ইউজ করতে হবে। লাগানোর পর অবশ্যই কিন্তু হেয়ার ওয়াশ করবে তোমরা হার্বাল শ্যাম্পু দিয়ে, যার রেসিপি আমার চ্যানেলে আছে। হিবিস্কাস শ্যাম্পু এক্ষেত্রে ইউজ করাটা সবচেয়ে বেস্ট। এবং যদি জেল ইউজ করতে চাও আফটার শ্যাম্পু, তো সেক্ষেত্রে হিবিস্কাস জেল আমার চ্যানেলে একটা শেয়ার করেছি, সেটা লাগাবে। বাইরের কেমিক্যাল যদি শ্যাম্পু ইউজ করো সেক্ষেত্রে রেজাল্ট কিন্তু ততটাও ভালো হবে না।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমার হেয়ারের ট্রান্সফরমেশন। অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো। আর ভিডিওটা যদি আজকের পছন্দ হয়ে থাকে ভিডিওতে অবশ্যই লাইক করে দাও, বন্ধুর সাথে শেয়ার করো, আর এই রকমই ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দাও। আজকের মতো টাটা।